আমার কাজ গরুরে খাওয়াই, খাওয়াই দোয়াই।
খাওয়ান দোয়ান। আপনাদের এখানে লেবার কতজন?
লেবার আছে এখানে 3 সেটে পার্সোনাল ভাবে মাসিক 10 জন।
মূলত আমরা বেকার ছিলাম, আমরা শিক্ষিত বেকার ৮ জন ব্যবসায়িক, আমরা ৮ জন ব্যক্তি সিলেক্ট করলাম যে ৮ জন আমরা ব্যবসায়িক, ৮ জন পার্টনার, ছোটো ভাই আমাদের বন্ধু বান্ধব মিলে ৮ জন একত্রিত হয়ে সবাই তাদের বেকারত্বের দূরকরণের উদ্দেশ্যে আমরা এই খামার প্রজেক্টে, কৃষি প্রজেক্টে আগ্রহী।
জি জি।
এর আগেও আমার দীর্ঘ ১০-১২ বছরের অভিজ্ঞতা ছিল আমার প্রত্যেক সূত্রে। আমার বাড়িতে খামার আছে, এখনও খামার আছে। আর তার অভিজ্ঞতার আলোকে এই স্বদেশ এগ্রোতে যাত্রা শুরু।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো স্বদেশ এগ্রো এন্ড ডেইরি ফার্মের তরুণ উদ্যোক্তা জনাব হামিদ সরকার সাহেবের সাথে। জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার বিশাল প্রজেক্ট দেখলাম, বিশাল গরু ফার্ম, আবার সেখানে ধুতি করে মিষ্টি দই এগুলো তৈরি করে আবার বিশাল শোরুম, জামালপুর শহরে কয়েকটা শোরুম। আমি তো আপনি এই কৃষি ব্যবসার প্রতি আপনি কিভাবে ঝুঁকলেন?
আমরা যখন বেকারের জন্য চাকরির পিছনে ঘুরতে ঘুরতে অনেক সময় লস করে ফেলছি, তখন ৮ জন পার্টনার বা ৮ জন আমরা একত্রিত হয়ে আমরা এই আসলে শুরু প্রথমে লেয়ার খামারটা শুরু করি, এরপর আমাদের ডেয়ারি খামারটা শুরু করি। আসলে ভালো লাগা থেকেই আসা।
আসলে কৃষি যদি কারো ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে তারা কৃষিতে আসে না। আচ্ছা, আপনি শুরুটা কেমন, মানে কতগুলা গরু দিয়ে শুরু করছিলেন?
মূলত আমরা ৮ জনের সবারই বাড়ি থেকে কেউ জমি বিক্রি করে, কেউ বাইরে থেকে টাকা কালেক্ট করে নিয়ে এসে নিজের বেকারত্ব দূর করানোর জন্য সবাই ৫ লাখ টাকার পুঁজি দেই। ৮ জনে প্রায় ৪০ লাখ টাকা একত্রে করে প্রথমে লেয়ার খামার করি, ১০ লাখ টাকা ইনভেস্টে বাদ বাকি টাকা সে টানোর সঙ্গে জমি টমি নিয়ে আমি আরও কিছু টাকা থাকে এটা মোটা তাজা প্রজেক্ট করি কোরবানি।
মানে গরু মোটা তাজা করেন?
হ্যাঁ, গরু মোটা তাজা। এরপর থেকে কোরবানির পর ওই গরুগুলো বিক্রি করার পরে কিছু প্রফিট প্লাস আরও কিছু মূলধন অ্যাড করে আমরা খামারটা শুরু করি। খামারটা শুরু করি মূলত আমার অভিজ্ঞতাটা কাজে লাগাইছি। সেখানে আমি বিভিন্ন খামারের বিভিন্ন খামারের রিজেক্ট গরুগুলা আমি নিজে নিয়ে এসে, কম দামে নিয়ে এসে, নিজে নিয়ে এসে নিজে চেষ্টা করে ট্রিটমেন্ট দিয়ে পরে ওদেরকে বিল্ড আপ করি, ওদেরকে ডেভেলপ করি, ওরা ওদের পিছনে সময় দিই, স্বাস্থ্যবান ভালো করে পরে প্রযোজন করাই, প্রযোজন করে আজকে বর্তমানে এই অবস্থা।
আচ্ছা, আপনি এই গরুর ফার্মের পাশাপাশি আপনি গরুর দুধ বিক্রি না করে আপনি সেই দুধটাকে কাজে লাগিয়ে আপনি এই দই মিষ্টি যে এই বিজনেসে আসলেন, মানে এটার কারণটা কি?
এটার কারণ আমি যখন ডেয়ারি প্রজেক্ট হাতে নিই তখন দুধের বাজার, যেহেতু ডেয়ারি প্রজেক্ট হাতে নিয়ে ফেলছি, আমরা নিজেরা বেকার স্বাবলম্বী হব এবং অন্যকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে, আমরা নিজেরা স্বাবলম্বী করার জন্য আমরা এই সেক্টরে আসিনি।
জি জি
আমাদের মূলত উদ্দেশ্য নিজেরা স্বাবলম্বী না হওয়া না, আমার চেষ্টা ছিল আমি যেন কিছু লোকের কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, এই উদ্দেশ্যে থেকেই আমার এই আশা।
জি জি।
আর এছাড়া আপনি যেটা বললেন যে আমি এই সেক্টরও কেন, কারণ আজকে আমি যখন দুধ বিক্রি করতে যাই তখন কম দামে দুধ বিক্রি করি, মাঝে মধ্যে হ্যাঁ
মার্কেটে দুধের দাম বেশি একটা পাওয়া যেত না।
30-25 টাকা 25 টাকা লিটারে দুধ বিক্রি করছি। আমি যখন বাজারে দুধটা বিক্রি করতে যাই তখন দুধের, যেহেতু আমি খামারটা কমার্শিয়ালভাবে বাণিজ্যিকভাবে নিয়েছি, সেহেতু আমার দুধ বিক্রির একটা জায়গা তৈরি করা দরকার। এর আগে যখন দুধ বিক্রি করছি বাইরে গোয়ালের কাছে, ঘোষের কাছে, এমন কোনো ঘোষ নাই, এমন কোনো গোয়াল নেই যে আমি দুধের টাকা এখনও পর্যন্ত না পাবো। দেখলাম ওদের পিছনে যে দৌরাত্ম্য সিন্ডিকেট, এটাকে মূলত না, এটা থেকে বের হয়ে আসার জন্য দেখলাম যে নিজে কিছু করা দরকার।
হুম হুম।
যে পরে কিছু দুধ দিয়ে আমার এই যে বালিজুরি বাজারে একটা স্বদেশ সুইটস এন্ড পিউর ফুডস নামে একটা প্রতিষ্ঠান শুরু করলাম, যে কি আমরা সবাই তো বিভিন্ন জনের কাছে নেই, আমি একটু আলাদা কোয়ালিটি, ভালো সুন্দর একটা ডেকোরেশন, ভালো কারিগর এবং মূলত হলো গুণগত মান, প্রোডাক্টের গুণগত মান, ভেজালমুক্ত পণ্য মানুষকে দেওয়ার জন্য আজকে আমি এই লাইনে আসছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করি আমার যে প্রোডাক্টগুলো আছে স্বদেশ সুইটস এন্ড পিওর ফুডসের এই সকল পণ্য ভেজালমুক্ত।
হ্যাঁ, ভেজাল মুক্ত। বর্তমান তো আপনাদের এই স্বদেশ পণ্য আপনার অনেক চাহিদা, মার্কেটে অনেক চাহিদা।
জি
অন্যান্য ইয়ে মানে ভেজালের কারণে আপনাদের এই স্বদেশের প্রতি কাস্টমার ঝুঁকছে বেশি, যার কারণে আপনার দেখছি শুরুতে আপনাদের একটা দোকান ছিল, এখন জামালপুরে 4টে,
জি। যেমন টোটাল আমার শোরুম 7টা শোরুম, 8টা অষ্টম শোরুম রানিং।
মানে টোটাল 8টা রানিং হয়েছে।
জি।
আচ্ছা, আপনার এইখানে যে গরুগুলা, মানে বিশাল বিশাল তো গরু দেখলাম একটা, এগুলা কি কি জাতের গরু?
এইগুলো হলো হলস্টাইন ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, কিছু জার্সি আছে।
আচ্ছা, এই গরুগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো তো আমি তো আপনাদের বললাম যে কিছু মানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেমন রিজেক্ট গাভিগুলা সেগুলো আমি নিয়ে এরকম মানে সংগ্রহ করছি।
জি জি।
আর এখন বর্তমানে যে ম্যাক্সিমাম আমার নিজস্ব হাতের বকনা থেকে গাভী হয়েছে।
না, আপনার এখানে তো অনেক বকনাও দেখলাম, প্রায় 40-45টা বকনাও।
জি জি
এগুলো তো একসময় দুধের গাই।
হ্যাঁ, মূলত এখন ইনশাল্লাহ যে বকনাগুলো আছে এক বছর পর থেকে ইনশাল্লাহ মানে এই কনসেপ্ট
আর অন্য বাইরে থেকে আর গরু নিয়ে আসতে হবে না, আপনার নিজের প্রোডাকশন থেকে চলবে।
না, আমি আসলে আরো 2 বছর আগে থেকে আমি গরু কেনা স্টপ রাখছি।
ও 2 বছর আগে থেকে আপনি গরু কিনে স্টক, মানে নিজের গুলা দিয়েই
জি, নিজেগুলো যা হচ্ছে এগুলো ডেভেলপ করতেছি।
চলতেছে। আচ্ছা, আপনার এই যে জাতের গাভীটা আপনি করতেছে, এই গাভীগুলার রূপ বালাই কেমন আসে?
রোগবালাই সবচেয়ে বড় বিষয় হলো ম্যানেজমেন্টের বিষয়। যেহেতু আমরা বিদেশি গরু, এটা আমাদের দেশীয় জাতের কোনো গরু না, এদের ম্যানেজমেন্টটা সবচেয়ে বড় বিষয়। ম্যানেজমেন্টের কারণেই রোগবালাই বেশি হয়। আর যদি আমি অন্তত 10-12 বছরের অভিজ্ঞতা কাজে লাগে ম্যানেজমেন্টটা ঠিকভাবে করার চেষ্টা করতেছি। এখন আমার অনেক ঘাটতি আছে, ইনশাল্লাহ আরও ঘাটতিগুলো কাটায় উঠলে সাকসেসফুল আরও একটু ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারবো।
আপনার গাভীগুলা যদি রোগ বালাই হয় সেক্ষেত্রে কি আপনার কোনো পশু ডাক্তার এখানে যাইতে হয়, নাকি এগুলো আপনি নিজেই?
মূলত প্রাণী সম্পদ আমাদের যথেষ্ট সহযোগিতা করে, পরামর্শ দিয়ে, ট্রিটমেন্ট দিয়ে। এছাড়াও পাশাপাশি ওনাদের পরামর্শ সহযোগিতা নিয়েই আমি নিজেরাই আমি চেষ্টা করি। ওনারাও আসে, ওনারা যখন সময় পায় তখন আসে আমার গরুগুলা দেখে, খামারগুলা দেখে, এবং জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ সবাই আমাদের যথেষ্ট সহযোগিতা করে ইনশাল্লাহ।
সবাই ইনশাল্লাহ ভালো সবাই।
সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো সহযোগিতা করে।
এখন আপনার খামারে টোটাল গাভী কয়টা?
এখন আমার টোটালে ছোটো বড় গরু আছে প্রায় 200।
200। আপনার কয়টা গাই থেকে আপনি দুধ পাইতেছেন?
এখন দুধ পাচ্ছি প্রায় 70টার মতো।
70টা গাই থেকে দুধ পাচ্ছেন।
জি,
আপনার দৈনিক কত কেজি দুধ হয় সকাল বিকাল?
আমাদের সকাল বিকাল প্রায় এবারে 700 লিটার।
700 লিটার প্রতিদিন হইতেছে।
জি
আর এই 700 লিটার দুধ পুরোটাই তো আপনার নিজস্ব মিষ্টির দোকানের জন্য কাজে লাগতেছে,
হ্যাঁ, নিজস্ব মিষ্টি আমার নিজস্ব,
বাইরে থেকে তো আর দুধ কালেকশন করতে হয় না।
না আর বাইরে থেকে আর দুধ কালেকশন করি না।
আচ্ছা, তাতে আপনার দুধ বাইরে বিক্রি করলে যে একটা কষ্ট হয়রানি টাকা পাওয়া নিয়ে, আর এখন যেটা এটা আপনি একটা প্রোডাক্ট মিষ্টি দই একটা প্রোডাক্ট তৈরি করতেছেন, তাতে তো এটা আপনি ক্যাশ টাকা চলে আসে, যেহেতু আপনার বাড়তি কোনো টেনশন নাই।
জি হ্যাঁ, ক্যাশ টাকা হচ্ছে না, বাড়তি কোনো।
আপনার 200 গরুর তো প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ খাবার লাগে, এই খাবারগুলো কিভাবে সংগ্রহ করেন?
মূলত এখন বর্তমানে যে খাবারগুলো কাঁচা ঘাস, আমি 200 গরুর দুবেলা সারাদিনই কাঁচা ঘাস দিই।
কাঁচা
হ্যাঁ, শুধু কাঁচা ঘাস খাওয়ায় গরু পালতেছি, পাশে অল্প কিছু দানাদার খাবার দিয়ে গরু ই করতেছি। আর কাঁচা ঘাসটা আমার নিজের আমাদের, আর দানাদারটা আমি।
আপনার এখানে কতজন শ্রমিক এখন কাজ করতেছে?
এখানে আমার ডেয়ারি খামারে আছে 15 জন শ্রমিক কাজ করতেছে। সেখানে আরও পাশাপাশি কিছু লোকের কর্মসংস্থান হয়েছে। সেখানে হলো যেহেতু আমার যেখান থেকে আমি ভুসি নেই সেখানে হ্যাঁ একটু ভ্যান ড্রাইভার বা ড্রাইভারদের আলাদা কর্মসংস্থান হয়েছে। এবং এখান থেকে আমার যে মানে উৎপাদিত পণ্যগুলো নিয়ে বিভিন্ন জনে বিভিন্নভাবে বিক্রি করতেছে, সেখানেও একটি কর্মসংস্থান হয়েছে। এছাড়াও আমার এই স্বদেশ সুইটস এন্ড পিওর ফুডসে আমার প্রায় 50 জনের মতো আমার কর্মসংস্থান সৃষ্টি হয়েছে।
কারণ আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে জামালপুরবাসী তথা আমাদের সারা ঢাকা সহ আমি নির্ভেজাল একটা পণ্যের নির্ভেজাল পণ্য উপহার দেওয়া এবং কেমিক্যাল বর্জিত একটা পণ্য উপহার দেওয়া।
হুম।
এছাড়া পাশাপাশি কমপক্ষে আমি আজকে যখন আমার এই প্রতিষ্ঠানে 50 জন লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যেন ইনশাআল্লাহ আল্লাহ রহমান, আল্লাহ যদি আমাকে সেই করার তৌফিক দান করে এখানে যেন 500 লোকের কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, এই আশা এবং এই উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছি।
তো হামিদ ভাই, আপনি এখন বাংলাদেশে অনেক বেকার আছে, এখন তারা যদি আপনার মতো উদ্যোক্তা হয়ে এই সেক্টরে আসতে চায় তাহলে আপনি সেটাকে কিভাবে নেবেন?
মূলত আমি অনেক বেকার যুবক যদি এই সেক্টরে আছে, আমি তাদেরকে সাধুবাদ জানাবো এবং তারা যদি আমার সহযোগিতা চায় আমি সর্বাত্মক মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা মানে করার মন মানসিকতা আছে ইনশাল্লাহ করব। এবং বিগত আমার দেখা দেখি আজকে অনেকগুলো প্রতিষ্ঠান দাঁড়ায় গেছে, অনেক প্রতিষ্ঠান হয়েছে, সেখানেও অনেক লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এটা আমি নিজেকে গর্ববোধ মনে করি যে আমি নিজের কাছে নিজে কি হয়েছি বা না হয়েছি, কিছু লোকের একটা কাজের জায়গা সৃষ্টি হয়েছে, এটা হলো আমার সবচেয়ে বড় পাওয়া।
হুম। আচ্ছা, আপনার এই কৃষি সেক্টর বাদে আপনার কি অন্য অন্য আর কোনো কি বিজনেস আছে?
হ্যাঁ, অন্য কৃষি সেক্টরটাকে নিয়ে আমি কাজ করতেছি, এই সেক্টরে মানে ডেভেলপ করার জন্য। পাশাপাশি এখন গোবর নিয়ে, এখন তো দুধ নিয়ে করছি, মাংস নিয়ে করা হয়েছে, এছাড়া পাশাপাশি আমার গোবরটা আমি যেন ভালোভাবে কাজে লাগাইতে পারি তাহলে আমি সাকসেসফুল। এখানে আমাদের জামালপুরবাসী নির্ভেজাল পণ্য, খাঁটি পণ্য, স্বদেশ সুইটস এন্ড পিওর ফুডসের এবং স্বদেশ এগ্রোর দুধ, ডিম, মাংস, স্বদেশের দুগ্ধজাত সকল পণ্য, আরও কিছু কিছু পণ্য নতুন যোগ করা হবে। এই পণ্য নিয়ে আমরা জামালপুরবাসী একটা নির্ভেজাল পণ্য উপহার দেব, যেন জামালপুরবাসী একজন নির্ভেজাল পণ্য পায় এবং তাদের স্বাস্থ্যগত ভালো থাকে। এবং আমার যে পিছনে যে এতগুলা যে গরু পালি, সেই গরু থেকে গোবর হয় সেই গোবর আমি ঘাসে খেতে দিই, সেই গোবর ঘাসে আমি গরু রেখা হয়, সেই গরুর থেকে দুধ দহন করে সেই দুধটা আমি সারা জামালপুরবাসীর জন্য দুধ, ডিম, মাছ, মাংস, এছাড়া আমাদের যে পণ্যগুলো উপহার দেওয়ার চেষ্টা করতেছি। এক কথায় এখানে কেমিক্যাল বর্জিত বলা যায়।
আপনি যে ইনভেস্টটা করছেন তাতে কি আপনার আরও ইনভেস্টের দরকার আছে এখানে?
হ্যাঁ, অবশ্যই ইনভেস্ট দরকার আছে। আমি বিষয়গুলো আমি যদি সরকারি আর্থিক সহযোগিতা পাই, বড় অঙ্কের ফাইন্যান্স সাপোর্ট পাই, ইনশাল্লাহ এখানে আরও কমপক্ষে আরও 50 জন লোকের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো।
কর্মসংস্থান।
কারণ এখানে আরও প্রজেক্টটা অনেক বড় হবে এবং আজকে জামালপুর বাসীর যে একটা গর্ব যে আমাদের প্রজেক্টটা ভালোভাবে এখানে চালাতে পারলে সারা বাংলাদেশে সেরা প্রতিষ্ঠান হিসেবে গণ্য করবো, এই আশা। আমি যদি ফাইন্যান্স সাপোর্ট পাই ইনশাল্লাহ ভালো কিছু করব।
আচ্ছা, আপনি কি এ পর্যন্ত কোনো ব্যাংকে অ্যাপ্লাই করেছিলেন? আপনার
হ্যাঁ, আমি বিভিন্ন ব্যাংকে অ্যাপ্লাই করেছি, কিন্তু ওইভাবে ওদের সেভাবে আশা সাড়া পাইনি। ইনশাল্লাহ সরকার যদি আমাকে সহযোগিতা করে ইনশাল্লাহ আমি ভালো কিছু করার মানে মানে করতে পারবো, এটুকু আমার বিশ্বাস আছে।
আপনার এই কৃষি সেক্টরে তো আপনার ইন্টারেস্ট অনেক কম, যদি সরকারি সাপোর্ট আপনি পান তো আপনি প্রজেক্ট আরও বড় করতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আমরা চাই আপনি শুধু আপনার নিজস্ব ফার্মের উৎপাদিত দুধ দিয়ে একটা ফ্রেশ মিষ্টি বাজারজাত করে শুধু আমাদের জামালপুরবাসী না, আমরা চাই আপনি আপনার এই বিশুদ্ধ পণ্য সারা দেশে ছড়িয়ে দেন। আর আপনার এই কর্মক্ষেত্রের সাথে বাংলাদেশের অনেক বেকার যুবকদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হোক।
আমি ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করলে এবং সরকারিভাবে সহযোগিতা এবং আল্লাহর অশেষ রহমত পেলে ইনশাল্লাহ আমি পারবো, চেষ্টা করবো এবং কাজ করে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, আমরা চেষ্টা করব। তো হামিদ ভাই, আজকে এখানেই রাখি। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার যে দেখলাম তাতে ইনশাল্লাহ আপনি অনেক দূরে এগিয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি এমন একটা সেক্টর বেছে নিয়েছেন যেখানে পৃথিবীতে দুইটা জিনিস বেমেনি করে না, এক হলো পশু আর এক হলো মাটি। এই দুইটা জিনিসের উপরে কোনো বেমেনি নাই।
নাই
আর আপনার এই বিজনেসটা মাটি পশু এই দুইটার সাথেই সম্পৃক্ত। আপনার এটার সফলতা উত্তরোত্তর অবশ্যই বৃদ্ধি পাবে, আমরা সেই কামনাই করি।
ইনশাআল্লাহ। আপনাকেও ধন্যবাদ যে আমাকে আমার খামারটা ভিজিট করার জন্য, আমার এই ভিডিওটা করার জন্য আমার স্বদেশ সুইটসের পিওর ফুডসের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন একজন সফল তরুণ উদ্যোক্তা, তারা ৮ জন বন্ধু মিলে তাদের ধরতে গেলে স্কুলের টিফিনের বেতন, মানে বিভিন্নভাবে একটা বেকার ছেলেদের ফান্ড কিভাবে থাকে সেটা আপনারা অবশ্যই জানেন। তারা এইভাবে মিলে ৮ বন্ধু মিলে তারা যখন এরকম একটা বিশাল একটা প্রজেক্টের মানে সাহস করে উদ্যোগ নিয়েছেন, এটা আমাদের জামালপুরবাসী হিসেবে আমরা আসলেই গর্বিত। আমরা চাই তার মতো এই সফল উদ্যোগ বাংলাদেশের প্রতিটি মানুষের চিন্তা করা উচিত যে আমরা কিভাবে হালাল পণ্য, হালাল জিনিস, হালাল সবজি আমরা নিজেরা নিজেদের দেশে তৈরি করে আমরা নিজেদের এলাকার চাহিদা মেটাবো, পাশাপাশি সারা দেশে আমরা ছড়িয়ে দিব। সুপ্রিয় দর্শক, আমরা এই কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।